আচ্ছা, তোমার কিছু টাকার জন্য বলছিলাম, আনছো?
হ্যাঁ, টাকা তো ম্যানেজ করছি। তা তোমার ক্যাশ লাগবে না বিকাশে দিলে হবে?
না, আবার তো বিকাশে দিয়ে দিও আমাকে, ক্যাশ আউট করে।
আচ্ছা ঠিক আছে, আমি ঘন্টাখানিক পরে তোমার দিয়ে দিতেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি যাই, বাবা অসুস্থ, আবার টেনশন লাগে কখন কি হয়ে যায় বলা যায় না।
আসলেই তো মাত্র, একটু দাঁড়াও কথা বলি।
অনেক অসুস্থ তো, বাবা ছাড়া তো আর পৃথিবীতে আমার কেউ নাই।
আমি নাই।
এখন তো আপাতত বাবা আছে, তাই না? তাই ভয় লাগে।
বাবার বাবার কথাই চিন্তা করো, আমার কথা তো একবারও চিন্তা করো না।
আচ্ছা এখন আমি যাই। হ্যাঁ,
আরে যাবাই তো, আসলাম। এই শোনো, তাড়াহুড়া কেন?
কি হয়েছে?
ওখানে তো অনেক কিছু পারবে।
এই খারা কই যাস?
যাবো, একটু কাজ আছে।
বাবা, এই সংসারে যত কাম কাজ সব কিছু তো আমিই করি।
হ্যাঁ হ্যাঁ
তোমার এই পোলাটা আমার কোনো কথাই শুনে না। তোমার এই পোলা চাকরি কথা কইয়া আজকে 20,000, কালকে 10,000, কালকে 30,000 টাকা পয়সা নিয়ে খালি নষ্ট করতেছে। আর তুমি কি করবে তুমি কও, আমি জানি না কিছু, আমার আর যন্ত্রণা সহ্য হয় না।
বাবা, বাবা আসলে কি কমো, বুলাবার মানুষ তো বাবা। বাবা তুমি না ওর বড় ভাই, আমি মরে গেলে তো তুমি ওর বাপ। কি করবা, ওর বুঝায় সুঝায় কাজে লাগাইতে বাবা না, কি করবা, হয়তো বুঝে না ওই বয়সটা হয় নাই ওর।
শোনো, তুমি তো আসলে খেতে খামারে কাজ করো, তুমি চাকরি বিষয়ে কিছু জানো না বর্তমানে, ঠিক আছে? চাকরি হয়েছে সোনার হরিণ, ঠিক আছে? চাইলেই চাকরি হয় না। তুমি আর চাকরিতে হন মামা খালু না থাকলে চাকরি পাওয়া যায় না, ঠিক আছে? তুমি দিছো, হটে দিছো 10,000 20,000 25,000 দিতেছো, কিন্তু টাকা তো আমি কাজে লাগাইতেছি। চাকরি না হলে তো আমার জরুরি কিছু না, আমি কি জোর করে চাকরি নিতে পারবো? চাকরি হয়েছে সোনার হরিণ, এটা তো বুঝো না, খালি তাও তো খেত খামারও কইরা কি বুঝা তুমি? কি চাষা তো চাষা।
দেখছো বাবা, তোমার পোলা আমার কেন করে বলে আমি তো আশা কার লেগে করতেছি সংসারে। তোমার যে অসুখ, ওর মাথায় কোনো চিন্তা আছে?
বাবা চাষা মানে কি রে বুঝে না, আমি কথা কইতাছি না, বুঝে না বাবা, বুঝে না। চাষা না থাকলে চাকরিজীবী চলবে কিবা, এটাই বোঝার বয়স হয় নাই ওর, জ্ঞান কম, ওর জ্ঞান দিতে হবে বাবা না। আর তুই কিবা বড় ভাইয়ের সাথে কথা কইতে হবে এটা কি তুই শিখছস না? না
শিখছি আমি, যতটুকু শিখছি ততটুকু চলবো, আমার আর লাগতো না।
সব সব খারাপ করে কথাগুলি চলে বড় ভাইয়ের সাথে। আমি মরে গেলে তোরা কেটা দেখবো, কেটা খাওয়াইবো? এই যে
আমারে কেউ দেওয়া লাগতো না, আমি বড় হয়েছি, আমি নিজেটা নিজে করে অর্ডার করে নিতে কো, আমি যাই, কাম আছে আমার।
আমি তো এটা চাই একটা কিছু কর, আমি দেখে যাই মরার আগে।
আচ্ছা দেখবো না, যাই আমি, বাই।
কথা ছাই শুনছ? কথা ছাই শুনছো তুমি?
পাগল পাগল বাবা।
এই তোমার দিকে তাকাই আমার জীবনটা নষ্ট করছি। আজকে আমার সংসারে আমি একটা বিয়ে করতে পারি নাই, সংসার করতে পারি নাই, আমার কি সকাল নাই?
আচ্ছা বাবা, তুই যদি এরকম পাগলামি করস তাহলে আমি কারে লিয়ে বাঁচবো ক বাবা ক।
আমার কি সকাল নাই আব্বা?
আছে তোর বাবা, আছে।
চাপো একটু, একটু চাইবো বই থাই এনে কই বইছ? আচ্ছা যাই হোক, কেলে ডাকছো বলো রাত্রেবেলা?
মানে যে কিভাবে বলি,
সবকিছু যেহেতু বলো তাহলে এটা লুকায় লাভ কি বলো?
মানে কি হয়েছে জানো, আমার না কিছু টাকার দরকার,
তোমার জন্য তো আমি জীবনটাও দিতে পারি, আর সামান্য কিছু টাকা এটার জন্য মন খারাপ করা লাগে বলো? কত টাকা?
বেশি না অল্প, 5-6 হাজার টাকা।
ভালোভাবে বলো, এভাবে কেন? হাসি মুখে বলো। 5000 টাকা?
হুম,
5000 হলেই হবে? কখন লাগবে?
এখনই লাগবে
এখন? এখন তো আসলে এত এত নাই, সকালে দিই তোমারে।
সকালে।
হ্যাঁ এখন বাসায় যা বাবার কাছ থেকে নিয়ে পরে সকালে তোমার দিই,
ঠিক আছে, এখন তো কালকে দুপুরে আগে লাগবে আমার।
সমস্যা নেই। দুপুরের আগে তো সকালে তুমি আমার একটা কল দিও। এখন একটু হাসো মিষ্টি করে।
ঠিক আছে ঠিক আছে,
খাওয়া দাওয়া করছো? কেন পাক করো না আজকে?
আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে,
চলে যাবা? কই রাত হয়ে গেছে, মাত্র তো আসলাম, বসলাম, একটু কথা কথা বলি।
আর কি সকালে কথা হবে, যাই।
আচ্ছা তাহলে সকালে কিন্তু ফোন দিও। হ্যাঁ।
ওকে যাই।
পোলা বান্ডি অন আইতাছে না। আরে এই পোলাটি লই আমার।
কি হয়েছে বাবা, কাশতেছো কেন?
বাবা আইসো, একটু পানি দাও তো বাবা আমারে।
ও আচ্ছা ওটা বসো।
তোমরা তো বুঝায় পারি না।
ওষুধ খাইছিলা?
বা ওষুধ খাইছি বাবা।
বইয়ের ব্যথা কি বাড়ছে?
না ওষুধটা খাওয়াতে একটু কম বাবা। অন বিষয় হলো বাবা, তোমার তো বোঝায় পারি না, এই যে টাকা পয়সা খরচ করো, এমনি তো আল্লাহ করে অর্থের গরিব বানাইছে, টাকা পয়সা কম, ঠিক মতো মানুষও করতাম না, তোমার পড়ালেখাটাও ঠিক মতো শিখাইতে পারতেছি না। এরপরে যা আছে কামাই করছি, এটি যদি তুমি খরচ করে লাও তো চলবা কি করে বাবা? একটা কিছু তো করতে হইব।
আচ্ছা করতেছি, তুমি শুয়ে থাকো।
বুঝবা আমি মরলে পরে বুঝবারি, বাচ্চা থাকতে বুঝলা না। তোমার যে একটু সুখ শান্তি দেখে যাবো এটা বোধহয় আমার ভাগ্যে নাই বাবা। সে যাই করো বাবা, একটু ভাগ্য শূন্য করো।
তোমার এতে চিন্তা করা লাগবে এখন এই বয়সে, তুমি শুয়ে থাকো তো। তুমি শুয়ে থাকো। বাইক কই?
কাজে গেছো বোধ হয়,
আচ্ছা শুয়ে থাকো। তোমার আঙ্গুর হলে টেনশন করা লাগবে না, আমরা সব ভালো আছি,
তোমরা নিয়ে তো টেনশন বেড়া, আর কারোর হলে টেনশন করবো কারে?
কোনো টেনশন নাই, তুমি নিশ্চিন্ত ওষুধ খাও। যাই।
আচ্ছা আল্লাহ বুঝবো, আমি মরলে পরে বুঝবো। বলে।
কি ভাই ব্যস্ত তুমি?
কি ভাই আইসত করেছিলি ভাই তুই রাত করে?
হ্যাঁ আমার কাম আছে অনেক কাম, তোমার মতো তো আর আজারা কাম করি না।
আমি আজ কাম করি,
দেখো তোমার লোক কথা বাড়ার আছে, তখন চেয়ার দশ 5,000
যা কামাই করি শত তুই নেস। এই যে সংসারের ভিতরে এত কাম কাজ করি, তুই তো একটা কামও ধরস না, লেখাপড়াও ঠিক মতো করস না, কই তুই তুই করে ঘুরে বেড়াস, আমি বুঝি না কিছু। এই যে আমি সারাটা দিন এত পরিশ্রম করি, কার লেগে করি? এই সংসার লেগে করতেছি না আমি,
তো সংসার লাগে তুমি করবো না, তুমি বড় পোলা না,
তোর লেগে আমি একটা বিয়াও করতে পারলাম না হন্তরি, খালি তোর লেগে, নাহলে আজকে আমি আমার সংসার থাকতো।
তো তোমার কি বিয়ে করতে আমি না করছি? বিয়ে করো তুমি।
আচ্ছা কত লাগবো?
আমার 5,000 টাকা লাগবো, সকালবেলা দিবা, আর নাহলে অন দিতে লাগবো, কিন্তু সকালের মধ্যে আমার লাগবে।
আচ্ছা 5,000 কি করবি এটা শুনি, ব্যবসা করবি?
আমি যেটা মন সেটা করি, তোমার কোয়া লাগবো 5,000 টাকা দিয়ে কি করবো? 5,000 টাকা দিয়ে ব্যবসা হয়?
দেখ এত পরিশ্রম করে কামাই করি, তুই তো বুঝোস ভাই টেহা কামাইতে কত কষ্ট লাগে, তুই তো বুঝোস না, তুই তো খালি টেহা ভাঙ্গস। তুই তো যদি কামাই করতি তাহলে বুঝতি যে টেহাটা কামাইতে কত কষ্ট লাগে।
আমারও সময় আইবো, তখন আমিও কমু যে টাকাটা কামাইতে কত সময় লাগে, আমারও সুযোগ আইবো দেখো।
হ্যাঁ এই দিন যদি কপাল খোলে আর কি। আচ্ছা
না কপাল খালি তুমি ঘরে খুলবো না।
আচ্ছা তুই এখন ঘরে যায় খাইয়া দে হোগা, টেহার ব্যবস্থা করতেছি।
এত কিছু বুঝি না, আমার সকালবেলা লাগবো, করতেছি মরতেছি লাগবো না, আমার লাগবো।
আচ্ছা আচ্ছা তুই যা, আমি এ হাতে মনে করে যা।
বাবার ওষুধ আনছিলা?
হ্যাঁ তোর তার ওইসব চিন্তা নাই, চিন্তা তো আমার। যত ঔষধ লাগবো, ঘরে চাইল লাগবো, ডাল লাগবো, তেল লাগবো, নুন লাগবো, গরু বাছুরের খাবার লাগবো, ঘাস লাগবো, ক্ষেত খামারে ক্ষেত করে গেল, সব দায়িত্ব আমার, তোর কোনো দায়িত্ব নাই।
তোমার লাগবো না? না, আমার কোনো দায়িত্ব নাই, সব তোমার, তুমি বড় পোলা।
টাকা পয়সা এই পর্যন্ত কত দিয়েছিস তুই হিসাব করছ? কত নষ্ট করছ এই পর্যন্ত? বহু টাকা নষ্ট করছ। আজকে যদি টাকা নষ্ট না করতি, দুই ভাই মিলে যদি আজকে এই যে কামগুলো আমি করতেছি, আজকে দুই ভাই মিলে যদি এই সংসারটা চালাইতাম তাহলে সংসারটা আরো বড় হইতো, উন্নত হইতো অনেক। পারলাম না।
আমি কি লেখাপড়া করছি কি তোমার লগে গরুর এগুলা ধরন লাগিয়া?
হ্যাঁ তুমি তো লেখাপড়া উদ্ধার করছো, লেখাপড়া কইরা উদ্ধার করছো। তুই ভাই ঘরে যা, তোর লগে আমার কথা কথা মন চাইছে না।
তোমার লগে আমার কথা কর মনে হয় মন চাইতেছে খুব। তুমি আমার টাকাটা সকালবেলা দিও 5000, আর কিছু কইবার চাই না, আর নইলে বড় কাজ হইব তোমার লগে।
তুই মনে হয় যে টাকা পয়সা দিতেছ, কামাই করে দিতেছ ঘরের ভিতরে,
কামাই করে তুমি মুখে, তুমি কার খানতে কামাই করতেছ?
তাহলে তুই যে এমনি টাকা পয়সা দাবি করতেছ, মনে হয় টাকা পয়সা কামাই করে দিতেছ আমার কাছে। আল্লাহ তুমি আমার বাড়িটার একটু ভালো পথাই না তো, এইভাবে আমার কষ্ট আর ভাল লাগে না। সারাটা জীবন শুধু কষ্টই করে গেলাম, গাধার মতো খাটতাছি, আর আমার এই বাড়িটার টাকা পয়সা নিয়ে কি যে করতেছে কি যে করে আমার মাথায় ঢুকতেছে না। আজকে মনটা শান্তি পাইতাম যদি সে ব্যবসা বাণিজ্য করতো, সংসারে হালটা ধরতো, তাও একটু ভালো লাগতো। মানুষে কি সুন্দর বিয়ে শাদী করে সংসার করতেছে, আর আমার পুরা কপাল, আমি একটা বিয়ে করতে পারলাম না। আজকে 5,000 দাও, কালকে 10,000 দাও। না
ভাই উঠে আসো।
গ্রামের শহর আবার
তুই রাগ দেখাইস না, এই যা কিছু করতেছে সব তো তোর লেগে করতেছি নাকি? আমার আর কেরা আছে ক, বউ নাই, বাচ্চা নাই, গাচ্চা নাই, সবকিছু তো তোর লেগে করতেছি।
ভাই এবার কামটা করি, পরে টিহা নিস, এখন টিহা নাই।
তোমার আজাইরা কথা শোনার সময় আমার নাই, তুমি কি আমার কথা বুঝো? আমার টাকা লাগবে, দিবা কি দিবা না সেটা বলো। জাস্ট আমি এটা চাই, দিবা কি দিবা না এটা বলো।
না, আমার খেতে ফসল না ওটা মতো একটাও পাবি না তুই।
দিবা না তুমি?
না, তোর একটাও দিতাম না।
দিবা না? ঠিক আছে, আজকে বাসায় যাও, বাসায় যায়া আমার সম্পত্তি আমার ভাগ কইরা বুঝাই দিবা। বাবার যা সম্পত্তি তোমার আর আমার দুইজনের না, ভাগ করে আমারটা আমার বুঝাই দিবা। আমারটা কি করে এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি মেম্বার চেয়ারম্যানকে বলবো, বলে রাখবো তুমি বাসায় যা বাবার সাথে কথা বলে আমারটা ভাগ করো, সোজা আলাপ, আর কোনো কথা নাই তোমার সাথে আমার, ঠিক আছে? ফাইনাল আলাপ, আর কোনো কথা নাই, এটাই আলাপ শেষ।
এটা তুই কি কস ভাই? ওর এখন কেমনে বুঝাই? আমি তো যা কিছু করতেছি সব তো ওর লেগেই করতেছি। আমার ভাইটা কি কোনোদিন মানুষ হইব না? আমি কি আজীবন দুঃখ করে যাবো? না না, কি করি বুঝতেছি না। ও যে রাগ দেখা গেল, নিশ্চয়ই কিছু একটা করবো। না না,
তুমি আইছো কখন থেকে ওয়েট করতেছি, এত দেরি লাগে? টাকা আনছো?
না, টাকা ম্যানেজ করতে পারিনি।
কি কও, টাকা আনো নাই? টাকা আনো নাই তাই আইছো কেন লাগিয়া? তোমার চেহারা দেখাইবার লাগিয়া? আমি কি তোমার চেহারা দেখবো? কিসের ভালোবাসা? টাকা লাগবে আমার, টাকা দেও। টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ কাউরে ভালোবাসে না, তুমি এটা জানো না?
হায় রে ভালোবাসা, এই তোর ভালোবাসা না? এই পর্যন্ত তোরা কত টাকা দিছি তুই কি একবার হিসাব করছস? হ্যাঁ, আজকে 10,000, কালকে 20,000, কালকে 15,000, এইভাবে তোরা টাকা দিতেছি। আমার ভাইয়ের কষ্টের কামাইয়ের টাকা আমি তোরে দিই, তোর পিছে একমাত্র তোর জন্য আমার লেখাপড়া পর্যন্ত হয় নাই, তোর জন্য আমার লেখাপড়া বাদ দিয়ে আমার চাকরিটা পর্যন্ত আমি করতে পারি নাই, শুধু তোর জন্য আজকে নারী। আর তুই এখন কি বলতেছস যে কিসের ভালোবাসা না? হায় রে ভালোবাসা, এই তোর ভালোবাসা ছিল, এই ছিল তোর মনে নাকি?
এই যা যা, তোর এত কথা শোনার টাইম নেই আমার, আমি গেলাম।
আয় দাঁড়া, আমার কথা শুনবি না কার কথা শুনবি তুই?
তোর এত কথা শোনার টাইম আমার নাই। তুই টাকা দিতে পারিস না, তোর সাথে কোনো সম্পর্ক নাই, তোর সাথে আজকে পর থেকে ব্যাকআপ। সর।
আয় দাঁড়া। আরে যা যা, লাগবে না তোর ভালোবাসা, অনেক দেখাইছস, অনেক ভালোবাসছস, ভালোবাসা এই জীবনটা শেষ করে দিছস। কম টাকা দিছি তোরা তুই কস? হ্যাঁ, আরে আমি আমার ভাইয়ের কথা কোনোদিন শুনি নাই, শুধু তোরে ভালোবাসা। আমার অসুস্থ বাবা ঘরে পয়সা রয়েছে, কোনোদিন জিজ্ঞাসা করি নাই বাবা তুমি কেমন আছো। পাগল ছিলাম তোর জন্য, এই জীবনটা শুধু তোরে দিতে চাইছিলাম, আর তুই চাইছিলি শুধু টাকা।
খুব ভালো করছস, যা করছস খুব ভালো। কোনোদিন দেখাবো না তোর এই মুখ। ভালো থাকিস তুই, বেঈমান।
বাবা কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কে বাবা? বাবা কি হয়েছে তোমার?
আমার শরীরটা খারাপ লাগতেছে বাবা।
তুমি এমন করতেছো কে? ওরে কই রে তুই কই গেলি? হায় রে বাবা, আমি এখন কি করি? ডাক্তার করতে কেন? আমার তো মাথা কাজ করতেছে না। বাবা আব্বা আব্বা তোমার কি হয়েছে বাবা? আব্বা কথা কও আব্বা, আব্বা আব্বা তোমার কি হয়েছে বাবা? আমি তোমার চিকিৎসা করবো আব্বা, আমি তোমার চিকিৎসা করাবো, তুমি কোনো চিন্তা করো না আব্বা, তুমি ছাড়া আমার কে আছে আব্বা? বাবা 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 কথা কও আব্বা। তোমার লাগে আমি সকল কষ্ট করছি আব্বা, আজকে তুমি আমার ছেড়ে চলে গেলা, আমি ওর কি নিয়ে বাঁচু? তুমি আমার এতিম করে দিয়ে গেল বাবা, এটা কি হয়ে গেল বাবা? আমি আর কি করব? যা, তুই আমার বাবারে ধরবি না, সব দোষ তোর, তোর লেগে আজকে আমার বাপ মারা গেছে, তুই আমার বাপের ধরবি না, তুই আমার বাপের ধরবি না, সব দোষ তোর, তোর লেগে আজকে আমার বাপের এই অবস্থা। আমি তোর তুই আমার বাপের সুবের দেবো তোর আমি, তুই আমার বাপের যা, তুই করে যাবি যা, খালি টেয়া লাগে না, সব নিয়ে যা, তুই ভাগ করে ডাক দে, চেয়ারম্যান ডাক দে, আজকে তোর জায়গা তুমি সব ভাগ করে দেবো যা, আমার আর কিচ্ছু চাই না। যার লেগে আমি এত কষ্ট করছি, আজকে সেই মানুষটা আমার কাছে নাই। যা তুই চলে যা, তোর লেগে আজকে আমার বাপ নাই। তোর জায়গা লাগবে না, তোর সম্পত্তি লাগবে না, যা তুই চেয়ারম্যান ডেকে নিয়ে আয়, মেম্বার ডেকে নিয়ে আয়, তুই সব লয়ে যা, আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না। যা তুই বাড়িতে বাইরে যা, তুই কোন মেম্বার আনবি চেয়ারম্যান আনগা, আমার কিচ্ছু লাগবে না, আমার কিছু দরকার নাই। যারা নিয়ে আমার সম্বল ছিল সেই আজকে দুনিয়ার থেকে বিদায় নিছে। না তুই ছবি না।